ষষ্ঠ অধ্যায় পলিমার। ষষ্ঠ অধ্যায় কি রয়েছে? পলিমার। পলিমার বলতে কি বোঝায়? এখানে তোমরা যে পিকচারটা দেখতে পাচ্ছ পলিমার দিয়ে এগুলো তৈরি করা হয়েছে। পলিমারটা কি? তো ফার্স্টে একটু দেখো, আমরা যখনই রিডিং পড়ি না কেন, যে কোনো প্রথম অধ্যায় রিডিং স্টার্ট করি, তো পলিমার অধ্যায় আমরা এটি স্টার্ট করবো। বাট তার আগে একটা কথা বলি, প্রতিটা লাইন বুঝে বুঝে পড়বা, আর প্রতিটা লাইনের ভিতরে যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন আছে সেগুলো আন্ডারলাইন করবে এবং তার সাথে বেস্ট অফ ইম্পর্টেন্ট দিতে ইন্ডিকেট করে রাখবো, যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমরা নোট করে ফেলবো। আর প্রতিটা প্রশ্ন আমরা ঘুরিয়ে ফিরে নিজেরা প্রশ্ন করবে, নিজেরা উত্তর করবো, তাহলে সবচেয়ে বেশি মনে থাকে। প্রতিটা ভিডিওতে একটা কথা বলি, প্রতিটা ওয়ার্ড এবং প্রতিটা লাইন বুঝে পড়ার চেষ্টা করবা। আমাদের দৈনন্দিন জীবনের, দৈনন্দিন বলতে প্রতিদিনের জীবনের নানা কাজে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে বিভিন্ন রকমের পলিমার। তাহলে দেখো, আমাদের দৈনন্দিন জীবনের নানা কাজে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে বিভিন্ন রকমের কি পলিমার, বিভিন্ন রকমের পলিমার। এদের কোনটি প্রাকৃতিক আবার কোনটি কৃত্রিম? পলিমার প্রাকৃতিকও হয় আবার কৃত্রিমও হয়। তাহলে কোনটি প্রাকৃতিক আবার কোনটি কৃত্রিম সেটা কিন্তু আমরা কেউই জানি না। আমরা আমাদের দৈনন্দিন জীবনে একটি মুহূর্ত কল্পনা করতে পারবো না যখন আমরা কোনো না কোনো পলিমার ব্যবহার করছি না। কিছু কিছু পলিমার আছে যেগুলো পরিবেশ বান্ধব, আবার কোনো কোনো পরিবেশের জন্য বেশ ক্ষতিকর। এ অধ্যায়ে আমরা পলিমারকে চিনতে শিখব, কোনটি ব্যবহার করব, কোনটি থেকে দূরে থাকবো সেটি নিয়ে আমরা বুঝতে শিখব। এটা হচ্ছে পলিমারের অধ্যায়। তো পলিমারটা কি, কি কেমন সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো এবং সংজ্ঞা সহ দেখিয়ে দেবো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.